আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে দিনগুলি চলে গেল। আমার ছেলে পরশুদিন চলে যাবে। ছেলের সামনে মন খারাপ করি না, আমি সবসময় হাসি খুশি থাকি, বুঝতে দেই না। আসলে খুব খারাপ লাগতেছে, ওর রুম ওর এগুলি সব কিছু থাকবে এইভাবে। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, পড়াশোনা করতে যাচ্ছে। তো লাকেজটাকে সব গোছানো হয়ে গেছে, তিনটা লাকেজ। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার অনেক খারাপ লাগছে। দেখেন আমার ছেলে কিন্তু বয়স হয়তো বা বাড়ছে, কিন্তু ওর বুদ্ধি হয়তো বা বাড়ে নাই। এখনো পর্যন্ত গেম খেলে, এই ল্যাপটপে বসেও গেম খেলে, ল্যাপটপে না কম্পিউটারে বসে গেম খেলে। যে গেমের এগুলো সব কিন্তু খালি, কিছু খালি আছে কিছু ভরা আছে, সব এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখতো। ওর রুম আমি তেমন একটা গুছাই না, ওর রুমে আমি তেমন একটা আসি না, কারণ কোনটা ফেলে দিব, ওর কত প্রয়োজনীয় জিনিস, এজন্য বেশি একটা আসি না। তো একটু আগে এসে আমি বিছানাটা গুছাইয়া গেছে, আমার ছেলে গেছে জিমে, তো ভাবলাম এই ফাঁকে একটু ওর রুমটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। খারাপ লাগতেছে আসলে, আপনাদেরকে বলে বুঝাইতে পারতেছি না, আমি অনেক কষ্ট লাগতেছে। আমার কষ্টটা হয়তো আমার যারা যাদের বড় বড় ছেলে মেয়ে আছে বা ছেলে মেয়ে যাদের আছে তারা আমার কষ্টটা হয়তো বা বুঝবে। আসলে ছেলে মেয়েরা যখন দূরে চলে যায় তখন কিন্তু বাবা মায়ের অনেক খারাপ লাগে। আজকে ভিডিও দেওয়ার কোনো ইচ্ছেই ছিল না আমার, মনটা খারাপ আসলে। ভিডিও করতে, ভিডিও আছে কিন্তু আমি আপ মানে যে এডিটিং করব বা ভয়েস দিব আমি সেটা করতে পারতেছি না। তো পরশুদিন সকাল, পরশুদিন রাত্রেবেলা মানে তিন তারিখ রাত্রেবেলা ওর ফ্লাইট অস্ট্রেলিয়া চলে যাচ্ছে মাস্টার্স করার জন্য। তো আজকে ওর ফ্রেন্ডরা আসবে ওর সাথে দেখা করার জন্য। তো একটু রান্না বান্না করতেছি, একটু পোলাও রান্না করবো, একটু গরু মাংস রান্না করব, আর একটু মুরগির কোরমা রান্না করব। এটা আমার ছেলের ল্যাপটপ, তো ওর আব্বু বলতেছে ল্যাপটপটা অফিসে দিয়ে যেতে। তো আমার ছেলে বলতেছে না, ল্যাপটপটা থাকুক, আম্মু মাঝে মধ্যে ব্যবহার করবে। তো ছেলে ল্যাপটপটা আমাকে দিয়ে যাবে, ওইখানে গিয়েও একটা ল্যাপটপ কিনবে। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। এই যে আমার ছেলের রুম এভাবেই থাকবে। কম্পিউটারটা অনেক দামি একটা কম্পিউটার কিনেছিল, তো কম্পিউটারটা ওইখানেই থাকবে আর কি।
এই ছেলের ঘর, ছেলের রুম এভাবেই থাকবে, ওর এখান থেকে কোনো কিছুই সরানো হবে না। ও রুমটারে আমি হয়তো বা মাঝে মধ্যে পরিষ্কার করে লক করে রাখবো। যাই হোক, আমার প্রিয় আপুরা ভাইয়ারা যারা আছেন সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। ও যে উদ্দেশ্যে যাচ্ছে ওই উদ্দেশ্যের জন্য সাকসেস হয়, ও যেন পড়াশোনাটা কমপ্লিট করতে পারে। কারণ মাস্টার্স ওখানে করাটা অনেক কষ্ট, আর সবাই কম বেশি জানেন যে অনেক টাকাই লাগে বাইরে পড়াশোনা করতে গেলে। যাই হোক, বেশি কথা বলতে চাই না, ছোট্ট একটি ভিডিও। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি যদি কোনো কথায় ও কাজে ভুল বলে থাকি, ভুল করে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।